আয়ুশের সাথে ফোনে কথা বলতে গিয়ে অনুশ্রীর বাবার গলার আওয়াজ শুনে চিনতে পেরে গেল ইন্দ্রানী। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ইন্দ্রানী গাঙ্গুলি ফোন করেছে আয়ুষকে। এরপরেই আয়ুষ ফোনে কথা বলতে শুরু করে। আর আয়ুষের সাথে কথা বলতে বলতে ইন্দ্রানী গাঙ্গুলি বলে, কবে থেকে তোমরা বাড়িতে নেই, বাড়িটা একদমই ফাঁকা ফাঁকা লাগছে, কি যে করব কিছুই বুঝে উঠতে পারছি না, কবে আসবে তোমরা? আয়ুষ তখন বলে, মা চিন্তা করো না, খুব শিগগিরই আমরা পৌঁছে যাব, তুমি শুধু একটু অপেক্ষা করো। এর মধ্যেই ইন্দ্রানী গাঙ্গুলি বলে, শোনো না, আমি একটা কথা ভেবেছি, আগামীকাল ঈশানের সাথে যে দেবলীনার বিয়েটা হবে সেটা আমি প্রেস কনফারেন্সে জানিয়ে দেব, আর বিয়ের তারিখটাও জানিয়ে দেব, কেমন হবে বলো তো? আয়ুষ তখন বলে মনে মনে যে মা তুমি তো জানো না, ওই দেবলীনা আমাদের পরিবারটাকে একেবারে শেষ করার জন্য উঠে পড়ে লেগেছে, আর আমার ভাইকেও, কিন্তু আমি তো সেটা করতে দেব না। তার মধ্যেই ইন্দ্রানী গাঙ্গুলি বলে, কি হলো চুপ করে আছো যে? এরপর আয়ুষ বলে, মা তুমি যেই সিদ্ধান্ত নিয়েছো সেটা তো ভালোই হবে, সেটা কি কখনো খারাপ হতে পারে? আমার তো কোনোভাবেই মনে হয় না। ঠিক আছে মা, তুমি যেটা নিয়েছো সিদ্ধান্ত একদম ঠিক। এরপরেই তখনই অনুশ্রীর বাবা ডাকতে শুরু করে আয়ুষকে, আর অনুশ্রীর বাবার গলার শব্দটা শুনেই, স্বরটা শুনেই চিনতে পেরে যায় ইন্দ্রানী, আর ভাবে দাদার গলা, হ্যাঁ এটা তো হুবহু সেই গলা, যেই গলা শুনবার জন্য আমি এত বছর ধরে অপেক্ষা করছি। তখনই জিজ্ঞেস করে ঈশানকে, মানে আয়ুষকে, যে আয়ুষ কার সাথে কথা বলছিলে তুমি, মানে কে রয়েছে সাইড থেকে, কে কথা বললো? এরপর যথারীতি আয়ুষ ভয় পেয়ে যায় আর বলে, কেউ না তো মা, বলেই ফোনটা কেটে দেয়। কিন্তু ইন্দ্রানী গাঙ্গুলি বারবার করেই ভাবতে থাকে সে একদম ঠিক গলার আওয়াজটাই শুনেছে, এটা অনুশ্রীর বাবা ছাড়া আর কেউই হতে পারে না। অন্যদিকে দেখা যায় রাত হয়েছে, আয়ুষ তো ফিরে গেছে, কিন্তু কুসুমের সাথে এক খাটে ঘুমাবে না বলে ঠিক করেছে, আর সেই জন্য নিচে শুয়ে পড়েছে বাইরে। আর এরপর পিসিমণি দেখে ভাবে, এদের স্বামী স্ত্রীর কাণ্ড কারখানা আমার মাথায় ঢোকে না, কি যে করে বুঝে উঠতে পারি না, এ আবার বাইরে শুয়েছে কেন? এর মধ্যে অনুশ্রী আর অনুশ্রীর বাবা দুজন মিলে কথা বলতে থাকে। অনুশ্রীর বাবা তখন বলে, আচ্ছা বাবা, পরিস্থিতির শিকার হয়ে কেউ যদি তোমায় মিথ্যে বলে তাহলে কি তুমি তাকে কখনো ক্ষমা করতে পারবে? অনুশ্রীর বাবা বলে, মিথ্যে কথা বলা আমি একদম পছন্দ করি না, মিথ্যে বলাটা অন্যায়, যেটা হবে সেটা সত্যি সত্যি বলে দিলেই তো ভালো হয়। বিশ্বাসঘাতকতা করলে আমি কাউকে ছেড়ে দিই না, সে আমার যতই আপন সম্পর্ক হোক না কেন। এর মধ্যেই চলে এসেছে পিসিমণি আর বলে, দাদা শিগগিরই এসো, একটা জিনিস দেখবে। আমার তো মনে হয় গৌরী আর রাজার বিয়েই হয়নি, ওরা হয়তো আমাদেরকে মিথ্যে বলছে। ওই দেখো রাজা আজকেও বাইরে ঘুমাচ্ছে, কেন এটা হচ্ছে?
এরপরেই কুসুম বুঝতে পারে, আর তখনই রাজাকে মানে আয়ুষকে ডেকে তুলে দেয় ঘুম থেকে পিসিমণি। এরপর কুসুম বাইরে বেরিয়ে এসে পুরো ব্যাপারটাকে ম্যানেজ দেওয়ার চেষ্টা করে আর বলে, না না, এটা কিন্তু খুব খারাপ হচ্ছে কর্তা, আমি জানি, কিন্তু এই মানুষটা আমাকে খুব কষ্ট দেয়। যতক্ষণ না ঘুমাবে বলবে পা টিপে দিতে, হাত টিপে দিতে, আমারও তো খুব খারাপ লাগে, আমিও তো অভিমান করি, তাই না কর্তা? তখনই অনুশ্রীর বাবা বলে, ও এই ব্যাপার, দেখো রাজা, তুমি একটা মেয়েকে বিয়ে করে এই বাড়িতে নিয়ে এসেছো, তার ভালো মন্দ সুখ দুঃখে তো তোমাকে পাশে থাকতে হবে, না হলে কি করে হবে বলো তো? তুমি এরকমভাবে যদি দূরে দূরে থাকো তাহলে কি হবে? চাও গিয়ে একটু কুসুমের সেবা যত্ন করো, মানে গৌরীর সেবা যত্ন করো, তাহলে তো ভালো হবে। এরপরে কুসুম আর আয়ুষ ঘরে চলে যায়। পিসিমণির সন্দেহ কমে না, আর দরজার পাশে কান পেতে শুনতে থাকে কি বলছে স্বামী স্ত্রী। আবার এটাও ভাবে স্বামী স্ত্রীর কথা শোনা একদমই উচিত নয়, কিন্তু তবুও সন্দেহটা যেন বাড়ছে। এরপর আয়ুষ বলে, নিশ্চয়ই এতক্ষণে সবাই ঘরে চলে গেছে, যাই গিয়ে এবার বাইরে শুয়ে পড়ি। কিন্তু বাইরে বেরিয়ে এসে দেখে পিসিমণি এখনও রয়েছে, তাই আবারও তাড়াতাড়ি করে ঘরের দরজাটা দিয়ে মেঝেতে শুয়ে পড়ার পরিকল্পনা করে ফেলে আয়ুষ। যখনই মেঝেতে ঘুমানোর চেষ্টা করে তখন দেখতে পায় একটা বড় আরশোলা। আরশোলা দেখার পর ভয়ে একেবারে কুসুমের গায়ের উপর গিয়ে পড়ে আর কুসুমকে জড়িয়ে ধরে। কুসুম তখন ভাবে, এইগুলো আমার সাথে সত্যি সত্যি হচ্ছে? এগুলো কোনো স্বপ্ন না তো? আর যদি স্বপ্ন হয় এগুলো তো একবারেই ভেঙে যাবে, জানি না আমি কি করব। এরপরে আয়ুষ বলে, গেছে গেছে। কুসুম তখন বলে, আরে ছোট সাহেব, আপনি এত ভয় পান আরশোলাকে? তখন আয়ুষ বলে, হ্যাঁ ভয় পাই তো। এরপরেই আয়ুষ কুসুমকে ভালোবাসার কথা বলে, I love you বলতে থাকে, যাতে পিসিমণি শুনে বিশ্বাস করে আয়ুষ আর কুসুমের মধ্যে একটা সম্পর্ক আছে, অর্থাৎ রাজা আর গৌরীর মধ্যে। এরপর পিসিমণি তো অনেকক্ষণ আগেই চলে গেছে। আয়ুষ তখন বলে, কি ব্যাপার কুসুম, তুমি ঘুমাচ্ছ না কেন? কুসুম তখন বলে, আসলে আজ আমার কোনোভাবেই ঘুম আসছে না, ছোট সাহেব আপনি একটা গল্প বলুন না, তাহলে আমার ঘুমটা আসবে। এরপরে আয়ুষ একটা গল্প বলতে শুরু করে আর তার মধ্যেই কুসুম ঘুমিয়ে পড়েছে। কুসুমকে ঘুম পাড়িয়ে দিয়ে আয়ুষ নিজেও ঘুমিয়ে পড়ে। সকাল হতে দেখা যায় ইন্দ্রাণী গাঙ্গুলি কথা বলতে থাকে আর বলে, আজকাল দেবলীনা তুমি এত ভালো কোম্পানির দায়িত্ব সামলাচ্ছ যে আমার খুবই ভালো লাগছে। তখন মনে মনে কাকুমণি ভাবে, বৌদি তুমি তো এখনও জানোই না এই মেয়েটা আমাদের সিনিয়র এমপ্লয়ীদের সাথে ঠিক কীরকম নোংরা বিহেভিয়ার করছে, জানি না তুমি কবে আবার বুঝতে পারবে। আয়ুষ, ঈশান, কুসুম কেউ নেই এখানে, তাই দেবলীনার বাড়বাড়ন্ত দিন দিন বেড়েই চলেছে। এটা একদম ঠিক কথা। অন্যদিকে দেবলীনার কাছে ফোন এসেছে। দেবলীনা ফোনটা ধরতে বাইরে চলে যায়। ফোন করেছে দেবলীনার বয়ফ্রেন্ড রোশন আর বলে, বেবি তুমি একদম ঠিক কথাই বলেছিলে, ওইদিকে কুসুম, আয়ুষ আর ঈশান তিনজন মিলে কোনো বিজনেস কাজে যায়ইনি, কোনো বিজনেসের কাজই করতে ওরা যায়নি। ওরা গেছে একটা অন্য গ্রামে কিছু একটা করতে, কিন্তু কি করতে গেছে সেটা এত কম সময়ের মধ্যে এখনও উদ্ধার করতে পারেনি। তবে আর একটু সময় লাগবে, বুঝলে তো। দেবলীনা বলে, বাহ, এই সময়ে তুমি অনেকটা নিউজ জোগাড় করে ফেলেছো, তার জন্য আমার খুব ভালো লাগছে। বাকি খবরটাও যদি দিয়ে দিতে পারো তাহলে তো সোনায় সোহাগা। রোশন বলে, তুমি চিন্তা করো না, আমি দেখছি কি করা যায়। এর মধ্যে দেখা যায় কুসুম সবাইকে বলে, সবার তো সকালবেলায় টিফিন হয়ে গেছে, এবার তো আবার যে যার মতন কাজে বেরিয়ে যাবে। তার মধ্যেই অনুশ্রীর বাবা রাজাকে অর্থাৎ আয়ুষকে বলে, তোমরা আজকে কেউই কাজে বেরোবে না, তোমরা বাড়িতেই থাকো, আজ একটা বিশেষ দিন। আয়ুষ তখন বলে, কেন কর্তা, আজ কি বিশেষ দিন? কর্তা মানে অনুশ্রীর বাবা তখন বলে, আজ আমার মেয়েকে মানে অনুশ্রীকে দেখতে আসবে পাত্রপক্ষ, ওর ছোটোবেলাকার বন্ধু অর্কপ্রভু। খুব তাড়াতাড়ি আমি অর্কর সাথে অনুশ্রীর বিয়েটা দিয়ে দেব, যাতে ওরা দুজন অনেক সুখে থাকে, ভালো থাকে, এটুকুই শুধু চাই। এরপরে কুসুম ভাবে, সর্বনাশ, তাহলে আমরা এখানে কি করতে এসেছি? আমরা তো এসেছি ঈশান স্যারের সাথে অনুশ্রীর বিয়েটা দেব বলে, কিন্তু এখন যদি ওই লোকটার সাথে বিয়ে ঠিক করে দেয় তাহলে তো সব কিছু গুবলেট হয়ে যাবে। উফ, আবার একটা ঝামেলার মধ্যে পড়লাম। এর মধ্যেই চলে এসেছে অর্কপ্রভুরা, আর তখনই দেখেছে কুসুম পিছনেই রয়েছে কাকিমণি। কাকিমণিকে দেখে ভয় পেয়ে গেছে, কি করবে বুঝতে পারছে না। আসলে কাকিমণির রিলেটিভ হয় এই অর্কপ্রভু, তাই জন্য কাকিমণি এসেছে। কিন্তু কুসুম ভাবে একবার যদি ম্যাডাম দেখে নেয় তাহলে সব কিছু একেবারে শেষ, কিন্তু ম্যাডামের হাত থেকে কি করে বাঁচবে কুসুম, এটাই এখনও পর্যন্ত বুঝে উঠতে পারছে না।